তুমি বলো কবে করতে চাও, অভিষেক তাহলে কথা বলবো। হ্যাঁ চল, একদম একদম একদম, চলো হ্যাঁ করে নি, চলো চলো
একটু ভিজুয়ালটা করে নি বিক্রম।
ভিজুয়ালটা করে নি।
চলো।
কাজে কাটাতে কি পছন্দ করো বড় বড়?
সব কিছু কাজে কাজে কাট- কাটাতে পছন্দ করি। আমি সবসময় কাজ করতে ভালোবাসি। আর আমার মা বলতেন যে বছরের প্রথম দিনটা যেভাবে কাটে তার রেশটাই সারা বছর আহ, থেকে যায়। সেজন্য আহ, আজকে বছরের প্রথম দিন আহ, সবার সঙ্গে দেখা হলো। আপনাদের সঙ্গে আমার সারা বছরই দেখা হয়, তো এখন কনফার্ম যে সেটা হবে। আর উম, আমার নতুন কাজ আসছে পঁচিশে এপ্রিল দুর্গাপুর জংশন, সো তার ট্রেলার লঞ্চ হলো অ্যান্ড কাজের মধ্যে দিয়ে দিনটা কাটলো। আর আমার আমার যে পার্সোনাল টিম, আমার হেয়ার মেকআপ স্পট, আমার অ্যাসিস্ট্যান্ট, ওদের সাথেও আমার অনেক দিনের সম্পর্ক, ওরা আমার বাড়ির লোকের মতোই। ওদের সঙ্গেও আজকে দেখা হয়ে গেল কাজের সুবাদে। So I am very happy, I had a good day.
এখানে তো সাংবাদিকের চরিত্রে অভিনয় করা, এটা তো তোমার রেফারেন্স কি ছিল?
আমার রেফারেন্স ছিল যে আহ, এই যাদেরকে আমি সবসময় মিট করি এবং তাদের মধ্যে যাদের শিরদাঁড়া যথেষ্ট সোজা এবং শক্ত এবং আহ, তারা তাদের সিনিয়রদের সঙ্গেও অনেক সময় ঝগড়া করে, আহ, তারা যে স্টোরিটা করতে চায় সেটা করতে দেওয়া হচ্ছে না বলে, তো এরকম অনেকেই আমি চিনি জানি, সো তারাই আমার কাছে রেফারেন্স ছিল।
দিদি, শিবপুরের পর আবার দুর্গাপুর জংশন এবং বিক্রমের সাথে আবার কাজ এতদিন পর, কেমন লাগলো যদি বলো?
বিক্রমের সঙ্গে আমি শিবপুরে কাজ করিনি, বিক্রমের সঙ্গে সাহেব বিবি
সাহেব বিবি।
হ্যাঁ, অনেকদিন পরে, হ্যাঁ ওটাই বলছি।
গোলাপ করেছি। আম, খুবই ভালো লাগলো, উনি খুব ডেডিকেটেড, হার্ডওয়ার্কিং এবং আম, অনেকটা ম্যাচিওর করে গেছে। আমরা দশ বছর আগে আমরা সবাই ছোট ছিলাম, এখন আমরা সবাই বড় হয়ে গেছি।
দিদি, পয়লা বৈশাখের দিন নতুন জামা পরার রেওয়াজ, এটা
নতুন জামা, নতুন চুড়ি, নতুন নাকছাপি, ব্যাস।
এই রেওয়াজটা কি আছে? এই রেওয়াজটা আছে এখনো মেনটেন করে চলো।
হ্যাঁ হ্যাঁ, আমি যেখানেই থাকি না কেন, মানে সেটা একটা টপ হোক, একটা স্কার্ট হোক, একটা আহ, মানে কানের দুল হোক, কিছু হোক, আমি নতুন কিছু একটা নিশ্চয়ই পরব।
দিদি, রিসেন্টলি সামাজিক মাধ্যমে একটা কথা হচ্ছে যে গাড়ি দুর্ঘটনা নিয়ে তোমাদেরকে টানাও হচ্ছে সেই জায়গাটা, সেটা তোমাদের তুমি কো অ্যাক্টরকে নিয়ে কথা বলা যে তুমি কেন এই কো অ্যাক্টরের সাথে কাজ করছো, সেসব মন্তব্য করো, সেটাকে কিভাবে দেখছো তুমি?
হুম। না, আমাদেরকে টানা হয়নি। হুম। কিছুভাবেই দেখছি না, সব মন্তব্য কি কান দেওয়া উচিত? আম, আমাকে আমার কাজটা করে যেতে হবে।
মোবাইল ঢুকছে লোক, এই তো ফোন ঢুকছে।
আহ, এবং আম, আমি যখন একটা ছবিতে হ্যাঁ বলি, সেখানে আমার কো actor কে আছে এটা আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট থাকে না। I was very lucky that you know Vikram is a part of the film and very happy about it. যেটা অন্যায় সেটা অন্যায় এবং আহ, আইন তার নিজস্ব ব্যবস্থা নেয়, হয়তো দেরি করে নেয়, কিন্তু তাহলেও নেয়। এবং এই ঘটনাটার মধ্যে যারা যুক্ত আছে
পার্টিকুলারলি, কারণ এরকম অনেক সিকোয়েন্স আছে যেটা ভেবলিদি আর আমি অন the spot বসে we have created sequences, performed them. It has been a great experience, definitely.
Vikram দা, একই মানে নববর্ষের দিনে দুটো কাজের নতুন, মানে এটার এখানে ট্রেলার লঞ্চ এবং আরেকটার হচ্ছে রাসের একদম একসঙ্গে।
রাশের পোস্টার লঞ্চ, সিনেমার রিলিজের date announcement sixth of June এবং আহ, দুর্গাপুর জাংশনের আজকে ট্রেলার লঞ্চ, পঁচিশে এপ্রিল রিলিজ। খুবই ভালো লাগছে, মনে হচ্ছে অনেক কিছু একসঙ্গে ঘটছে।
বিক্রম, এদিকে চলে এসো।
আমার ডিরেক্টর আমায় ডাকছে, বাট ভেরি এক্সাইটেড।
স্বস্তিকা,
আমার মনে হয় যে আহ, এরকম ইনভেস্টিগেটিভ ড্রামা আমরা কম দেখি ডেফিনেটলি, আর এরকম powerful performances are always a pleasure to watch.
Swastika স্টেজে।
তো ফিঙ্গার্স ক্রসড, খুব ভালো হবে।
একাবানি স্বস্তিকা।
নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।